স্টেপনি গ্রিনকোট প্রাইমারি স্কুল একটি স্থায়ী নার্সারি খোলার অনুমোদন পেয়েছে। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের 28 ডিসেম্বরের মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়, যা 1923 সালের সেপ্টেম্বর থেকে চলমান পাইলট প্রকল্পের সফলতার ভিত্তিতে গৃহীত। এই নার্সারি 2025 সালের সেপ্টেম্বর থেকে যাত্রা শুরু করবে, যেখানে 3 থেকে 4 বছর বয়সী শিশুদের জন্য 30টি আসন থাকবে। এটি শিশুদের উন্নত শিক্ষার পরিবেশ এবং বিনামূল্যে 15 থেকে 30 ঘন্টা চাইল্ড কেয়ারের সুযোগ দেবে। নার্সারিটি অভিভাবকদের জন্য ব্রেকফাস্ট ও আফটার স্কুল ক্লাব সহ অতিরিক্ত যত্নের সুবিধা রাখবে। Stepney Greencoat nursery early years foundation stage curriculum অনুসরণ করবে, যা শিশুদের শিক্ষাগত ও সামাজিক উন্নয়নে উন্নত মানের সুযোগ প্রদান করবে। নার্সারিটি বিশেষ শিক্ষা প্রয়োজন এবং অক্ষমতা সহ শিশুদের জন্য সময়োপযোগী সহায়তা এবং হস্তক্ষেপের ব্যবস্থা করবে।
Okay. One and start.